দেখো, এর স্কোয়ারগুলো খুব ইজিলি বের করে দিচ্ছি। দেখো, 5-এর স্কোয়ার কত? 25, সবাই জানি। তাহলে 5-এর স্কোয়ার হচ্ছে 25।
একের পরের সংখ্যা হচ্ছে 2, দুইয়ের সাথে 1 যদি গুণ করি দুই এককে দুই, তাহলে 15 স্কোয়ার হচ্ছে 225। সেম প্রসেসে আমরা জানি 5-এর স্কোয়ার হচ্ছে 25, দুইয়ের পরের সংখ্যা হচ্ছে 3, 3 দুগুণে 6, 25-এর স্কোয়ার হচ্ছে 625। সেম প্রসেস 35, একদম ইজিলি 25। তিনের পরের সংখ্যা হচ্ছে 4, 3 4 12, 35-এর স্কোয়ার হচ্ছে 1225। চারের পরের সংখ্যা হচ্ছে 5, 4 5 20, আর পাঁচের স্কোয়ার হচ্ছে 25, একদম খুব ইজি। পাঁচের পরের সংখ্যা হচ্ছে 6, 5 6 30, পাঁচের স্কোয়ার হচ্ছে 25, সেম প্রসেস। ছয়ের পরের সংখ্যা হচ্ছে 7, 6 সাতে 42, পাঁচের স্কোয়ার হচ্ছে 25, সেম। সাতের পরের সংখ্যা হচ্ছে 8, আর আটের সাথে 7 যদি গুণ করি 7 আটে 56, আর পাঁচের স্কোয়ার হচ্ছে 25, সেম। আটের পরের সংখ্যা হচ্ছে 9, 8 নাম 72, আটের সাথে 9 গুণ করলাম 72, এর 25 বসিয়ে দিলাম, সেম। নয়ের পরের সংখ্যা হচ্ছে 10, 9 দশকে 90, পাঁচের স্কোয়ার হচ্ছে 25। Thank you for watching.